নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আমরা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে কুম্ভ রাশি বা লগ্নের আঠেরোটি শক্তিশালী ক্ষমতা, যেই ক্ষমতাগুলো যদি আপনারা জীবনে সঠিকভাবে ইউটিলাইজ করতে পারেন তাহলে আপনারা জীবনে অনেক উন্নতি করতে পারবেন। কি এই আঠেরোটি ক্ষমতা কুম্ভ রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যায় তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনার সঙ্গে আপনারা জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন কুম্ভ রাশি বা লগ্ন যেহেতু রাশিচক্রের ইলেভেন্থ হাউস এবং অধিকর্তা গ্রহ যেহেতু শনি, তাই আপনাদের মধ্যে একটা কর্মপ্রবণতা, কাজ করার ক্ষমতা এবং সেই সঙ্গে সঙ্গে শনির প্রভাবিত হওয়ার জন্য আপনাদের মধ্যে কিছুটা ধৈর্য শক্তি, অধ্যবসায়, পরিশ্রম করার ক্ষমতা, এক নাগাড়ে লেগে থাকা, হান্ড্রেড পার্সেন্ট প্রাথমিকভাবে কাজ করা, এই সমস্ত ক্ষমতাগুলো জেনারেলভাবে কিন্তু দেখতে পাওয়া যাবে। তো ওভারঅল এই জায়গাটা দেখতে পাওয়া গেলেও মেনলি আঠেরোটি যদি ক্ষমতাকে আমি পরপর বলতে থাকি তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের মধ্যে কত সুন্দর সুন্দর গুণ রয়েছে, কিন্তু দু একটা নেগেটিভিটি ব্যাপারের জন্য আপনার মধ্যে সেই পজিটিভ গুণকে আপনারা সঠিকভাবে ইউটিলাইজ করতে পারেন না। কি সব পজিটিভ গুণ আপনাদের রয়েছে যে সেগুলো আমি একে একে আলোচনা করছি। নাম্বার ওয়ান যেটা বলবো, আপনাদের প্রতীক চিহ্ন যেহেতু কলসি, তাই আপনাদের মনের গভীরতা কিন্তু অনেক বেশি। বাইরের একটা বাহ্যিক বহির্প্রকাশ কিন্তু অনেক কম থাকে। অন্তরের ভাব গোপন করা একটা বিশেষ ক্ষমতা কিন্তু কুম্ভ রাশি বা লগ্নের মানুষের মধ্যে দেখতে পাওয়া যায়। কিন্তু আপনাদের মধ্যে অনেক ব্যাপারে জ্ঞান থাকলেও কিছুটা উদাসীন প্রকৃতির ব্যাপার আপনাদের মধ্যে কিন্তু দেখতে পাওয়া যাবে। এই উদাসীনতার জন্য আপনাদের দেখে মনে হবে আপনি যেন খুব ডিপ্রেসড হয়ে আছেন, হয়তো কিছুই ভাবছেন না, কিন্তু এই যে উদাসীনতা, এই যে রিল্যাক্টেন্ট ব্যাপার আপনাদের অনেক সময় অনেক কাজে আপনাকে কিন্তু আলাদা করে রাখে। সেই কাজের মধ্যে থেকেও কিন্তু আপনাকে কিন্তু একটু অ্যাবসেন্ট মাইন্ডেড করে রাখে, এই ব্যাপারটা কিন্তু দেখতে পাওয়া যায়। নাম্বার টু যেটা বলবো, যেহেতু আপনাদের প্রতীক চিহ্ন কলসি, অর্থাৎ আপনি কিছু ধারণ করে রেখেছেন। কি ধারণ করে রেখেছেন? জ্ঞানকে ধারণ করে রেখেছেন, দায়িত্বকে, কর্তব্যকে, ফ্যামিলির ন্যায় নিষ্ঠা, এই সার্বিক জিনিসকে আপনি কিন্তু আপনার নিজের কলসির মধ্যে, আপনার নিজের মাথার মধ্যে আপনি আপনার জ্ঞান, দায়িত্ব, কর্তব্যবোধ এগুলো কিন্তু ধারণ করে রেখেছেন। এটা কিন্তু কুম্ভ রাশির মধ্যে দেখতে পাওয়া যায়। আপনাদের অত্যন্ত দায়িত্ববোধ, ফ্যামিলি কেন্দ্রিক ব্যাপারে বলি, কাজের ব্যাপারে বলি, এবং অনেক ব্যাপারে আপনার জ্ঞান থাকে। কিন্তু এত জ্ঞানী হলেও, এত দায়িত্ববান হলেও কোথাও যেন আপনার মধ্যে একটা বয়স্কজনিত ব্যাপার, একটু বেশি ম্যাচুরিটি বা বেশি উদাসীনতার ব্যাপার কিন্তু আপনাদের মধ্যে বারে বারে দেখতে পাওয়া যাবে। নাম্বার থ্রি যেটা বলবো, শরীর প্রভাবিত হওয়ার জন্য আপনারা অত্যন্ত কর্মঠ, অত্যন্ত পরিশ্রম করতে পারেন। যে কাজ বা যে দায় দায়িত্ব আপনি হাতে নেবেন সেটাকে সম্পূর্ণভাবে কমপ্লিট করার চেষ্টা করেন। অর্থাৎ আপনার মধ্যে একটা দায়িত্ববান বা রেসপন্সিবিলিটি ব্যাপার রয়েছে।
এবং যখন পরিশ্রম করেন কোনো কিছু ভাবেন না, কাজটাকে হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট করে সেই কাজটাকে সম্পন্ন করতে চেষ্টা করেন। এই ক্ষমতাগুলো কিন্তু কুম্ভ রাশিকে অন্যান্য রাশির থেকে পৃথক করে, কারণ আপনাদের মধ্যে একটা কর্মপ্রবণতা, কর্মস্পৃহা, কিছু করার মতো মেন্টালিটি কুম্ভ রাশির বা লগ্নের মানুষকে একটা বিশেষভাবে কিন্তু একটা মাথায় পালক যোগ করে, অর্থাৎ আপনার মধ্যে বিশেষ ক্ষমতা প্রদান করে। তাহলে এখনো পর্যন্ত তিনটে বললাম। প্রথম বললাম মনের মধ্যে গভীরতা, বাইরে থেকে আপনাকে কখনো প্রকাশ করা যায় মানে কখনো বোঝা যায় না, আপনারা কিন্তু নিজের ভাবকে খুব সহজেই গোপন রাখতে পারেন। নাম্বার টু বললাম, আপনার যেহেতু প্রতীক চিহ্ন যেহেতু কলসি, তাই আপনার মধ্যে কোনো কিছু জ্ঞানকে আপনি ধারণ করে রেখেছেন বা আপনি দায়িত্ব বা কর্তব্যবোধের বা নিষ্ঠাতে আবদ্ধ হয়ে রয়েছেন। আর তিন নাম্বার বললাম যে আপনি কিন্তু অত্যন্ত পরিশ্রমী, কর্মঠ এবং যে কাজটা আপনি করুন না কেন সেই কাজটাকে আপনি হান্ড্রেড পার্সেন্ট পারফেক্টভাবে করার চেষ্টা করেন। তিনটে কিন্তু এখনো পর্যন্ত মেইন জায়গাটা বললাম। নাম্বার ফোর যেটা বলবো, আপনারা অত্যন্ত লজিক্যাল, যে কোনো জিনিসকে লজিকের সাহায্যে, যুক্তির সাহায্যে তার কিন্তু বিচার বা বিশ্লেষণ করার চেষ্টা কিন্তু আপনারা করেন। অত্যন্ত বুদ্ধিমান হন, অত্যন্ত কম কথা বলেন, সব কিছুর উপর যেখানে যুক্তি দিয়ে আপনাকে বিচার করতে হয় সেই জন্য আপনারা জীবনে কিন্তু অনেক ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। তবে আপনাদের মধ্যে কিছুটা ইমোশনাল লেস ব্যাপার কিন্তু দেখতে পাওয়া যায়, এই জন্য আপনারা মেন্টালিটিগত দিক থেকে অনেক স্ট্রং হয়ে যান। নাম্বার ফাইভ যেটা বলবো সেটা হচ্ছে আপনাদের মধ্যে অত্যন্ত অনুভব করার একটা শক্তি প্রবল। কোনো ঘটনাকে বা কোনো বিষয়কে বা কোনো মানুষকে, সমস্ত সিচুয়েশনকে বুঝে নেওয়ার মতো একটা ক্ষমতা, এবং সেই জিনিসটাকে যখন আপনি বুঝে নিতে পারবেন খুব সুন্দরভাবে সেই জিনিসটাকে ম্যানেজ করতে পারেন। আপনার মধ্যে একটা ম্যানেজমেন্টাল স্কিলও খুব সুন্দর থাকে, কারণ আপনারা খুব সহজেই ঘটনাকে বা মানুষকে বা সিচুয়েশনকে খুব সুন্দরভাবে কিন্তু বুঝে নিতে পারেন। আপনার মধ্যে একটা অনুধাবন ক্ষমতা কিন্তু অত্যন্ত প্রখর হয় এবং আপনারা একটু শান্তিপ্রিয় হন, জেনারেলিভাবে ঝামেলাকে খুব চেষ্টা করেন, খুবই বুদ্ধি খাটিয়ে সেই ঝামেলাকে এড়িয়ে যেতে চান। এমনিতেই বলা হয় যে সমস্ত মানুষরা ঝগড়া করে তারা কিন্তু অনেক বোকা হয়, এবং যে সমস্ত মানুষেরা বুদ্ধিমান হয় তারা কিন্তু কখনোই ঝগড়া করে না। কারণ আপনি ঝগড়া করা মানে কিন্তু আপনি আপনার কমজোরিটাকে দেখিয়ে ফেললেন। কুম্ভ রাশির মানুষেরা কিন্তু শান্তিপ্রিয় এবং খুব সুন্দর ট্যাক্টফুলিভাবে যে কোনো ব্যাপারকে ম্যানেজ করার চেষ্টা করে এবং ঝগড়াকে এড়িয়ে গিয়ে শান্তিপূর্ণভাবে কোনো সমস্যার মোকাবিলা করতে চেষ্টা করে। এই ব্যাপারটা কিন্তু কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে বারে বারে আমরা খুঁজে পাবো। নাম্বার সিক্স যেটা বলবো, কাজের ব্যাপারে কারোর উপর ভরসা করতে পারেন না, কারণ আপনারা যখন যে কাজটা করেন হান্ড্রেড পার্সেন্ট ভাবে পারফেক্ট ভাবে সেই কাজটা করা করার চেষ্টা করেন। তাই আপনারা কখনোই কাজের ব্যাপারে কার উপর খুব একটা ভরসা করতে পারেন না, কারণ আপনারা নিজে কাজের ব্যাপারে অত্যন্ত রেসপন্সিবল হন, অত্যন্ত দায় দায়িত্ব পালন করেন এবং যে কাজটা করেন সেটাকে হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট করার মতো ক্ষমতা আপনাদের মধ্যে কিন্তু দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে। নাম্বার সেভেন যেটা বলবো, নাম্বার সাত নাম্বার যেটা বলবো হচ্ছে আপনারা চূড়ান্ত একগুয়ে মেন্টাল হয়, চূড়ান্ত একগুয়ে হন। যেই কথাটা বা যেই ডিসিশনটা আপনার মাথায় একবার ঢুকে যাবে সেইটা থেকে আপনাকে সহজে সরানো যাবে না। তো শনির প্রভাবিত হওয়ার জন্য আপনারা চূড়ান্ত একগুয়ে বা রিজিড মেন্টালিটির হয়ে যান। কিছুটা মনের মধ্যে চাপা একটা ইগো ব্যাপার কাজ করে, সেটা কিন্তু বাইরের বহির্প্রকাশ হয় না। যেহেতু আপনাদের সপ্তম পতি হচ্ছে রবি, তাই আপনাদের নিজেদের মধ্যেও একটা ওভারঅলভাবে একটু ইগোয়েস্টিক ব্যাপার কাজ করে। কোনো কথা বা মনের কথা ক্লিয়ারলি আপনি আপনারা কখনো প্রকাশ করতে পারেন না। এই মনের কথা ক্লিয়ারলি প্রকাশ করতে না পারার জন্য আপনার মনের মধ্যে একটা বিষণ্ণ ব্যাপার, একটা উদাসীনতা ব্যাপার, একটু ওভার থিঙ্কিং, একটু স্যাটিসফ্যাকশনের অভাব ক্রিয়েট করে। কেন এমন ক্রিয়েট করে? ম্যাক্সিমাম কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে চন্দ্রকে বিভিন্নভাবে দুর্বল হতে বা পীড়িত হতে দেখা যায়। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে আপনার চন্দ্রকে হয়তো শনি দেখছে, বা আপনার চন্দ্রকে হয়তো কোনোভাবে দুস্থানে রয়েছে, বা চন্দ্রকে রাহু দেখছে বা কেতু দেখছে। বিভিন্ন সমস্যার জন্য আপনাদের মনের মধ্যে একটা উথাল পাথাল চলে এবং সেই জন্য আপনারা কোনো কথাকে ক্লিয়ারলি প্রকাশ করতে পারেন না, মানুষকে বোঝাতে পারেন না, বা নিজের ফ্যামিলির মানুষ বা নিজের কাছের মানুষের কাছেও যেন নিজের প্রবলেমটাকে সেইভাবে বলতে পারেন না, বোঝাতে পারেন না। বা এমনও হয় যাদেরকে আপনি বললেন যে এই ফ্যামিলি মেম্বারকে, সে আপনার জায়গাটাকে জাস্ট স্কিপ করে গেল বা বুঝলোই না। এই জন্য আপনার মনের মধ্যে একটা অত্যন্ত বিষণ্ণ ব্যাপার, অত্যন্ত ডিস্যাটিসফ্যাকশনের ব্যাপার, এই ব্যাপারটা কিন্তু ক্রিয়েট করতে দেখতে পাওয়া যায় ম্যাক্সিমাম কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে। আপনারা কোনো কিছুতে ঠিক খুশি হতে পারেন না, বা অনেক কাজে লাস্ট মুহূর্তে গিয়ে কিভাবে যেন ভেস্তে যায়। আপনার ইমোশনাল যে অ্যাটাচমেন্ট, সম্পর্ক, সেই সমস্ত ব্যাপারে আপনি যার জন্য যত করেন সেই জায়গাটা আপনার জায়গাটা কিন্তু কেউ ফিল করতে পারে না, কারণ আপনি কিন্তু অনেক দায় দায়িত্ব পালন করেন, কিন্তু যে জায়গাটা আপনি করেন না সেই জায়গাটাকে মানুষ কিন্তু অনেক ক্ষেত্রে হাইলাইট করে। তাই আপনার মনের মধ্যে একটা অত্যন্ত বিষণ্ণ ওভার থিঙ্কিং এবং একটা স্যাটিসফ্যাকশনের অভাব কিন্তু কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। কিন্তু যেহেতু শনির প্রভাবিত, তাই আপনার একটু চুপচাপে আপনি নিজেকে এক্সপ্রেস করতে পারেন না, নিজেকে বোঝাতে পারেন না, এই ব্যাপার কিন্তু আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। নাম্বার এইট যেটা বলবো, আপনারা সব ব্যাপারে অত্যন্ত খুঁতখুঁতে, যে কাজটা করবেন পারফেক্ট না হলে আপনার ঠিক যেন মন সয় না। তাই আপনি কারোর উপর যেমন ডিপেন্ডও করতে পারেন না, ভরসাও করতে পারেন না, এবং একটা কাজকে খুবই অনেকবার করে চেষ্টা করে সেই কাজটাকে সম্পূর্ণ পারফেক্ট করার চেষ্টা করেন, এবং সবসময় খুঁতখুঁতে ব্যাপারের জন্য ছোটোখাটো সমস্যা থেকে আপনার পরিবার কেন্দ্রিক জীবন অনেক সময় একটা বিষণ্ণ বা একটা হতাশায় জর্জরিত করে দেয়। অনেক ক্ষেত্রে আপনি ঠিক স্যাটিসফাই হতে পারেন না, যে কোনো ব্যাপারে আপনি খুঁত ধরতে শুরু করে দেন। এই সমস্যা আপনার জীবনে বারে বারে সমস্যা ক্রিয়েট করে। দেখুন, মানুষের জীবন কখনোই ফুললি পারফেক্ট হতে পারে না, ইমপারফেকশনটাই কিন্তু লাইফের একটা বিউটি, এটা কিন্তু আপনাকে মানতে হবে। কিন্তু আপনি যদি ইমপারফেকশন ব্যাপারকে অত্যন্ত এই নিয়ে বেশি চিন্তা করেন, বেশি খুঁতখুঁতে করেন, যদি খুঁতখুঁতে মেন্টালিটি আপনার মধ্যে ক্রিয়েট হয় তাহলে কিন্তু আপনি কোনো দিন সুখী থাকতে পারবেন না, কোনো দিন খুশি থাকতে পারবেন না। এই সমস্যা কিন্তু ম্যাক্সিমাম কুম্ভ রাশির ক্ষেত্রে আমরা কিন্তু খুঁজে পাবো, যেহেতু তাদের মধ্যে একটা শনির ব্যাপার রয়েছে, যেহেতু তাদের মধ্যে একটা কর্মস্পৃহা রয়েছে, যেহেতু তাদের মধ্যে একটা উদাসীনতা ব্যাপার রয়েছে, এই জন্য এই জিনিসগুলো দেখতে পাওয়া যায়। নাম্বার নাইন, ন নাম্বার যেটা বলবো, শনির প্রভাবিত হওয়ার জন্য আপনাদের মধ্যে একটা নৈরাশ্য প্রিয়তা, অর্থাৎ একা থাকতে ভালোবাসা বা যে কোনো সমস্যায় সে নিজে থেকে সমাধান করার ক্ষমতা ক্ষমতা কোনো সমস্যা আপনি পড়ে গেলেন, সেই সমস্যাটাকে নিজে থেকে অনুধাবন করে সেই সমস্যার সলভ আপনি বা সমাধান আপনি নিজে থেকে কিন্তু বার করলেন। এই ধরনের মেন্টালিটি কিন্তু অনেক ক্ষেত্রে আপনার অনেক স্ট্রংলি মেন্টালিটি দেখতে পাওয়া যায়। কিন্তু এই বারে বারে নিজে থেকে প্রবলেমকে সলভ করতে করতে কোথাও যেন জীবনে হাঁপিয়ে যান, জীবনে উদাসীন হয়ে যান, জীবনে যেন থেমে যান, এই সমস্যা ক্রিয়েট করে। এবং আপনার মধ্যে একটা সেলফ মোটিভেশনের ব্যাপার কিন্তু রয়েছে। যে কোনো ব্যাপারে আপনি কিন্তু নিজের নিজের সমস্ত সমস্যাকে নির্মূল করার মতো ক্ষমতা আপনার নিজের মধ্যে রয়েছে, আপনার এতটাই মনের জোর থাকে। কিন্তু ক্রমাগতভাবে স্ট্রাগল করতে করতে মানসিকভাবে চাপ খেতে খেতে কোথাও যেন একটা খিটখিটে মেন্টালিটি, সেটাও কিন্তু আপনি বাইরে দেখাতে পারেন না, আপনার অন্তরের মধ্যে একটা খিটখিটে মেন্টালিটি কিন্তু বাসা বাঁধে, যেখান থেকে আপনার শরীর টরীর খারাপ হওয়া, অ্যাংজাইটি, রাগ, ডিপ্রেশন এগুলো কিন্তু ক্রিয়েট হতে পারে। এই ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। নাম্বার টেন যেটা বলবো, দশ নাম্বার যেটা বলবো, শনির প্রভাবিত হওয়ার জন্য আমরা অত্যন্ত কর্তব্যপরায়ণ, অত্যন্ত কর্তব্যপরায়ণ, অত্যন্ত নীতিজ্ঞানী, অত্যন্ত দায়িত্বজ্ঞানী, বিশ্বাসী, উদারতা এবং আপনার মধ্যে একটা দয়ালু বা পরোপকারী ব্যাপার রয়েছে। আপনি যে দায় দায়িত্ব একবার হাতে নেন সেই দায় দায়িত্বকে সম্পূর্ণ হিসাবে কমপ্লিট করার চেষ্টা করেন। আপনার মধ্যে একটা আদর্শবাদিতা ব্যাপার রয়েছে, একটা নীতি নৈতিকতা রয়েছে, যেটা কিন্তু ম্যাক্সিমাম কুম্ভ রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যায় এবং দায়িত্ব জ্ঞান ব্যাপার কিন্তু আপনার মধ্যে থাকে। আপনারা যার বিশ্বাসী হন তার কিন্তু বিশ্বাসের মর্যাদা রাখতে আপ্রাণ চেষ্টা করেন এবং অত্যন্ত উদার প্রকৃতির হন। তবে জেনারেলিভাবে আপনার রাশিটা কোন কন্ডিশনে রয়েছে সেই জায়গাটা কিন্তু গুরুত্বপূর্ণ। আমি যে যে পজিটিভ ব্যাপারগুলো বলবো সেটা কিন্তু নির্ভর করবে আপনার বাচ্চাটে ওভারঅল রাশি রাশিটা কেমন অবস্থায় রয়েছে, শনি, বুধ, শুক্র বা রবি এই গ্রহগুলো আপনার বাচ্চাটে কতটা স্ট্রং রয়েছে, সার্বিক ব্যাপার কিন্তু বিচার বিবেচনা করতে হবে। শুধুমাত্র আমি বলে গেলাম যে আপনি মিলিয়ে নিলেন তা নয়, এটা ততটাই মিলবে যতটা আপনার রাশি যতটা পিওর থাকবে, যতটা স্ট্রং থাকবে, যতটা অন্যান্য অশুভ গ্রহের প্রভাব বর্জিত থাকবে। আশা করলাম বুঝতে পারলেন। তো নেক্সট যেটা আমরা বলবো সেটা হচ্ছে শনির প্রভাবিত হওয়ার জন্য, নাম্বার টেনের মধ্যেই রয়েছি, শনির প্রভাবিত হওয়ার জন্য আপনারা জীবনে কিন্তু অত্যন্ত স্ট্রাগল করতে হয়, পরিশ্রম করে যে কোনো কাজে সাফল্য পেতে গেলে আপনাকে অত্যন্ত পরিশ্রম করে অনেক বাধা বিপত্তি স্ট্রাগল সব কিছুর সম্মুখীন হয়ে আপনাকে কিন্তু কোনো কাজে সফল হতে হয়। কেননা আপনার জীবনে কখনোই কোনো কাজ ইজিলি হয়ে যায় না। আপনার মধ্যে যেমন নীতি, নৈতিকতা, দায়িত্ব জ্ঞান, আপনার কর্তব্য পরায়ণতা ব্যাপার রয়েছে, তেমন আপনার জীবনে লাইফের প্রচুর স্ট্রাগল ক্রিয়েট করে। কোনো দিন কোনো কাজ কখনো সহজে হয় না, অত্যন্ত পরিশ্রম করে কোনো জায়গায় কিন্তু আপনাকে সাফল্য অর্জন করতে হয়। সাফল্য অর্জন করার জন্য আপনাকে অনেক পরিশ্রম করতে হয় কুম্ভ রাশি বা লগ্নের মানুষকে। নাম্বার ইলেভেন, এগারো নাম্বার বলবো, জীবনে মানসিক কষ্ট পেতে পেতে মেন্টালিটি আপনাদের অনেকটা স্ট্রং হয়ে যায়। আপনাদের কিন্তু স্বাভাবিক দুঃখ কষ্ট কিন্তু আপনার আর গায়ে লাগে না, কোথাও যেন আপনাকে আর মনে সেই আন্দোলিত আর করতে পারে না। জীবনে এত মেন্টাল স্ট্রেস আপনাকে ফিল করতে হয়, এতটা মানসিক চাপের মধ্য দিয়ে যেতে হয় শনির প্রভাবিত হওয়ার জন্য। আপনার জীবনে মানসিক কষ্ট পেতে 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 আপনার মেন্টালিটিটা অত্যন্ত স্ট্রং হয়ে যায়। তাই অনেকে আপনাকে আনইমোশনাল বলে। অ্যাকচুয়ালি আপনার মধ্যে ইমোশন অবশ্যই রয়েছে, কিন্তু অত্যন্তভাবে কষ্ট করতে করতে মানসিক পেনফুল সিচুয়েশনের মধ্যে দিয়ে যেতে যেতে আপনি অত্যন্ত বাস্তববাদী এবং অত্যন্ত রিয়েলিস্টিক হয়ে যান। সেই জন্য ইমোশনাল ব্যাপারটা আপনার মধ্যে অতটা জাগে না এবং মেন্টালিটি অনেক স্ট্রং হয়ে যায়, অনেক রিজিড হয়ে যায়, এই ব্যাপারটা কিন্তু দেখতে পাওয়া যায়। সেই জন্য অনেক সময় আপনার দাম্পত্য সুখের ক্ষেত্রে বা আপনার ফ্রেন্ড সার্কেলের দিক থেকে কিছুটা সমস্যা কিন্তু ক্রিয়েট করে বলে দেখতে পাওয়া যায়। নাম্বার টুয়েলভ, বারো নম্বর যেটা বলবো, উন্নতির পথে আপনার বাধা আসে প্রচুর, কিন্তু আপনার যে হাল না ছাড়ার যে ক্ষমতা, লেগে থাকার যে ক্ষমতা, ধৈর্যশীলতা, প্ল্যানিং করার ক্ষমতা, এই সমস্ত ক্ষমতা আপনার জীবনে বিশেষভাবে প্রোগ্রেস করতে সাহায্য করে। আপনি কিন্তু অনেক ধৈর্যশীল, অনেক কর্মপরায়ণ এবং অনেক দায়িত্বজ্ঞানী, এবং সেই সঙ্গে সঙ্গে আপনার উন্নতির পথে সামান্য ডিফিট বা সামান্য বাধা এলে সেই জায়গাটাকে আপনি কিভাবে কাটাবেন, সেই সুন্দর প্ল্যানিং করার ক্ষমতাও কিন্তু কুম্ভ রাশি বা লগ্নের মানুষের মধ্যে আমরা কিন্তু বারে বারে খুঁজে পাবো। নাম্বার থার্টিন, তেরো নম্বর যেটা বলবো, আপনারা কিন্তু সহজে রাগেন না, কিন্তু একবার যদি রেগে যান সেই রাগকে কিন্তু থামানো নেক্সট টু ইম্পসিবল হয়ে যায়। আপনারা রাগলে কিন্তু সে খুব ভয়ঙ্কর হয়ে যান, এমনিতে কিন্তু সহজে রাগেন না, এবং যখন রাগেন তার যথেষ্ট কারণ থাকে, এবং রেগে গেলে আপনাদের থামানো খুব মুশকিল হয়। অনেক সময় দেখতে পাওয়া যায় অনেক কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের খুবই লিমিটের বাইরে নিজেই চলে যায়, নিজে বুঝতে পারে না রেগে গেলে তারা কি করবে, কিভাবে রিয়্যাক্ট করবে, এই ধরনের একটা মেন্টালিটি তাদের মধ্যে দেখতে পাওয়া যায়। তারা রেগে গেলে তাদেরকে অত্যন্ত থামানো মুশকিল হয়। নেক্সট চোদ্দ নাম্বার যেটা বলবো সেটা হচ্ছে প্রচণ্ড আমরা বুদ্ধিমান, প্রচণ্ড অ্যানালিটিক্যাল পাওয়ার রয়েছে, প্রচণ্ড কনফিডেন্স রয়েছে।
যে কোনো ব্যাপারে কোনো রকম সামান্য সমস্যা হলে বা কোনো রকম বড় রকম সমস্যা হলে আপনি সেই জায়গাটাকে দাঁড়িয়ে থেকে সেটাকে কিন্তু সেই প্রবলেমটাকে সলভ করার মতো ক্ষমতা রাখেন। প্রচণ্ড বুদ্ধিমান এবং যে কোনো বিচার বিশ্লেষণ করার ক্ষমতা, এই যে অ্যানালিটিক্যাল পাওয়ার কুম্ভ রাশি বা লগ্নের মানুষের মধ্যে চূড়ান্ত পর্যায়ে দেখতে পাওয়া যায়। এই অ্যানালিটিক্যাল ক্ষমতার জন্য আপনারা যদি কোনো হায়ার পোস্টে চাকরি করেন, জেনারেলভাবে অনেক উন্নতি করতে পারবেন। তবে আপনাদের উচিত নিজেদেরকে কোনো ব্যবসা করা। কুম্ভ রাশি বা লগ্নের মানুষের মধ্যে খুব সুন্দর প্ল্যানিং করার ক্ষমতা, পরিশ্রম করার ক্ষমতা, লেগে থাকার ক্ষমতা, এই সমস্ত ক্ষমতার জন্য আমরা যদি নিজে থেকে কোনো ব্যবসা করেন তাহলে জীবনে অনেক প্রোগ্রেস করতে পারবেন। নাম্বার ফিফটিন, পনেরো নাম্বার বলবো, আপনারা অত্যন্ত ইন্ডিপেন্ডেন্ট হন, আমরা কারোর উপর ডিপেন্ড করতে পারেন না। আপনার একটু সোশ্যাল ব্যাপারটা খুব বেশি থাকবে, যেহেতু বায়ুতত্ত্বের বলে। নিত্য নতুনত্ব কোনো ক্রিয়েটিভিটি বা ইনোভেটিভ আইডিয়া আপনাদের মধ্যে দেখতে পাওয়া যায়। আপনারা যে কোনো কাজকে খুব সুন্দরভাবে নতুন কোনো ইনোভেশনের মাধ্যমে করার কিন্তু চেষ্টা করেন এবং আপনারা অত্যন্ত বন্ধু বাৎসল বা বন্ধুত্ব পরায়ণ হন। একা থাকতে ভালোবাসলেও যাদেরকে আপনি ভালোবাসেন সে হয়তো তার সংখ্যা অনেক কম হবে, কিন্তু যাদেরকে আপনি ভালোবাসেন তাদের জন্য কিন্তু আপনি অনেক স্যাক্রিফাইস করতে পারেন। সেই ক্ষমতা কিন্তু দেখতে পাওয়া যায় কুম্ভ রাশি বা লগ্নের মানুষের মধ্যে। নাম্বার সিক্সটিন, ষোলো নাম্বার যেটা বলবো, আপনারা অত্যন্ত ফেথফুল হন, অত্যন্ত বিশ্বস্ত হন। যে কোনো কাজকে ডিসিপ্লিন ওয়েতে, অর্গানাইজ ওয়েতে বা সিস্টেমেটিক ওয়েতে কমপ্লিট করতে চেষ্টা করেন। কখনোই কিন্তু কোনোভাবে ফাটকাভাবে করার কিন্তু কখনোই চেষ্টা করেন না। আপনারা সবসময় যে কোনো কাজকে একটা সিস্টেমে যাওয়ার চেষ্টা করেন। আপনারা যদি কেউ আপনাদের সিস্টেম যদি কেউ ফলো না করে আপনার কিন্তু খুব গা জ্বলে ওঠে, এই ব্যাপারটাও দেখতে পাওয়া যায়। নাম্বার সেভেন্টিন, সতেরো নাম্বার বলবো, আপনারা অত্যন্ত সফল লেভেলের মাইন্ড রিডার হন। খুব সহজেই মানুষকে অনুধাবন করতে পারেন। হিউম্যান রিড করার, হিউম্যান সাইকোলজিকে রিড করার একটা বিশেষ ক্ষমতা কুম্ভ রাশি বা লগ্নের মানুষের মধ্যে দেখতে পাওয়া যায়। সেই জন্য আপনারা ব্যবসা বা উচ্চ পদে আসীন হলে জীবনে অনেকভাবে আপনারা উন্নতি করতে পারেন। আপনাদের এই জন্য মানুষকে রিড করার ক্ষমতা এত স্ট্রং বলে আপনারা জীবনে কিন্তু অনেক উপরে উঠতে পারেন। নাম্বার এইটিন, আঠারো নাম্বার বলবো, আপনাদের বলা হয় the problem solver, কেননা আপনার যে কোনো প্রবলেমকে খুব সুন্দরভাবে সলভ করতে হবে এবং আপনার মধ্যে রয়েছে এনথু এনার্জি, একটা এনার্জেটিক ব্যাপার এবং নিত্য নতুনত্বের ব্যাপার রয়েছে আপনার মধ্যে। এই সমস্ত ক্ষমতার জন্য কুম্ভ রাশি বা লগ্নকে অনেক দিক থেকে আপনারা উন্নতি করতে পারবেন। কিন্তু ও এই জন্য কুম্ভ রাশি বা লগ্নের মানুষ কিন্তু জীবনে কিন্তু অনেক প্রভাবশালী ব্যক্তিত্বে পরিণত হতে পারেন। তবে আপনার এই ক্ষমতা, এত কিছু ক্ষমতা থাকার সত্ত্বেও কোথাও যেন উদাসীনতা, কোথাও যেন একটু রিলাক্টেন্ট ভাব, কোথাও যেন একটা একটা মেন্টালিটির মধ্যে একটা বার্ধক্যজনিত একটা প্রভাব, যেন আমি খুব বয়স হয়ে গেছে এমন একটা মেন্টালিটি, ওভার ম্যাচুরিটির জন্য বা একটু ডিপ্রেশন, একটু নিজের মনের কথা ক্লিয়ারলি বলতে না পারা, বোঝাতে না পারা, ওভার থিঙ্কিং, এই ব্যাপারগুলোর জন্য আপনার এই ক্ষমতাগুলোকে, এই যে আঠারোটা ক্ষমতা, এত স্ট্রংলি ক্ষমতাগুলোকে বললাম, কোথাও যেন ঠিকভাবে ইউটিলাইজ করতে পারেন না। তাই আপনার অবশ্যই উচিত আপনার মনের ডিপ্রেশন, মনের গ্লানিকে দূরে সরিয়ে রাখতে। সকালে ঘুম থেকে উঠে প্রতিদিন অবশ্যই আপনাকে যোগাভ্যাস করতে হবে, আপনাকে মর্নিং ওয়াক করতে হবে এবং একটু প্রকৃতির সঙ্গে আপনাকে সম্পর্ক স্থাপন করতে হবে। এই যদি যোগ বা ইউনিয়ন, অর্থাৎ আপনি ইউনিভার্সের সঙ্গে যদি ইউনিয়ন স্থাপন করতে পারেন, যোগ স্থাপন করতে পারেন, তাহলে আপনার জীবনের সার্বিক অশুভত্বটা কিন্তু অনেক গুণে নাশ হয়ে যাবে। এবং আপনাকে অবশ্যই আপনার বাচ্চাটি চন্দ্র কোন কন্ডিশনে রয়েছে, কারণ চন্দ্রই হচ্ছে আমাদের মনকে কন্ট্রোল করে, আবেগকে কন্ট্রোল করে। তাই আপনার মানসিক কষ্ট জীবনে অনেকবার আসে বলে আপনার বাচ্চাটি চন্দ্র কোন অবস্থায় রয়েছে সেটা কিন্তু খুব ভালোভাবে দেখা উচিত। তো আশা করলাম আমরা বুঝতে পারলেন কোন জায়গাটা নিয়ে আপনাদের আলোচনা করলাম এবং আপনাদের কতটা মিললো এবং কোন জায়গাটা মেনলি মিললো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, কারণ আপনাদের জন্যই আমার এই ভিডিওটা করা, কারণ আপনারা কিন্তু অনেক উপকৃত হবেন এই আশা নিয়েই কিন্তু আমি ভিডিওটা করছি। আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you. আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, এই যেন শেষ করছি। নমস্কার।